ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن سيدنا مولانا محمدا عبده ورسوله. أما بعد، সকলে আমার সাথে পড়ুন, أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين آمنوا وعملوا الصالحات كانت لهم جنات الفردوس نزلا خالدين فيها لا يبغون عنها حولا. ألا إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. তাহাজ্জুদের জায়নামাজে মরণ দিও প্রভু আমায়, একামত দ্বীনের কাজে কবুল করে নিও আমায়। اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد। একটি মোনাজাত করি গো প্রভু তোমার কাছে, আবার একটি কাফেলা দাও, দাও গো ফিরিয়ে। একটি মোনাজাত করি গো প্রভু তোমার কাছে, আবার একটি কাফেলা দাও, দাও গো ফিরিয়ে। আবার একটি কাফেলা দাও, দাও গো ফিরিয়ে। সত্য বলার সাহস দাও, হৃদয় ভরা ঈমান দাও। সত্য বলার সাহস দাও, হৃদয় ভরা ঈমান দাও। মাঝ মাঝের হিম্মত দাও গো ফিরিয়ে। একটি মোনাজাত করি গো প্রভু তোমার কাছে, আবার একটি কাফেলা দাও, দাও গো ফিরিয়ে। আবার একটি কাফেলা দাও, দাও গো ফিরিয়ে। আলীর মতো সাচ্চা ঈমান দাও গো ফিরিয়ে, বেলালি ওই আজান যেন হয় গো মিনারে। আলীর মতো সাচ্চা ঈমান দাও গো ফিরিয়ে, বেলালি ওই আজান যেন হয় গো মিনারে। মিথ্যে মুখের নিবান দাও, মনের দুয়ার খুলে দাও। মিথ্যে মুখের নিবান দাও, মনের দুয়ার খুলে দাও। জান্নাতি সেই সমাজ আবার দাও গো ফিরিয়ে। জান্নাতি সেই সমাজ আবার দাও গো ফিরিয়ে। একটি মোনাজাত করি গো প্রভু তোমার কাছে, আবার একটি কাফেলা দাও, দাও গো ফিরিয়ে। আবার একটি কাফেলা দাও, দাও গো ফিরিয়ে। কাবার মতো পবিত্র মন দাও গো সবারে, বেলালি ওই সুখটা যেন পাই গো সকলে। কাবার মতো পবিত্র মন দাও গো সবারে, বেলালি ওই সুখটা যেন পাই গো সকলে। স্বপ্ন রাঙা সকাল দাও, রোদে লায়ক দুপুর দাও। স্বপ্ন রাঙা সকাল দাও, রোদে লায়ক দুপুর দাও। জ্ঞানের আলোয় প্রভু তোমায় চাই যে চিনিতে।
জ্ঞানের আলোয় প্রভু তোমায় চাই যে চিনিতে, একটি মোনাজাত করি গো প্রভু তোমার কাছে, আবার একটি কাফেলা দাও দাও গো ফিরিয়ে, আবার একটি কাফেলা দাও দাও গো ফিরিয়ে। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যে রব্বুল ইজ্জাত আল জালাল, যেই মাবুদ আমাদেরকে বাঁচিয়ে রেখে হায়াত দিয়ে দুনিয়াবি কাজ কাম থেকে ফারেক করি, যে রব্বুল আলামিন আমাদেরকে কোরআন এবং হাদিসের কথা শোনার জন্য, জান্নাতের বাগানের মধ্যে বসার জন্য তৌফিক দান করেছেন, সেই মাবুদের প্রতি শুকরিয়া জ্ঞাপন করে সকল বলে আলহামদুলিল্লাহ। অতঃপর দরুদ সালাম বিশ্ব মানবতার দিশারি, উম্মতের কান্ডারি, রহমাতুল আলামিন, সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবীন, যেই নবীকে সৃষ্টি না করলে আল্লাহ তাআলা এই পৃথিবীর কোনো কিছু সৃষ্টি করতেন না, সেই নবীর প্রতি মহব্বতের সাথে অন্তর অন্তরস্থল থেকে উচ্চ কণ্ঠে আওয়াজ দিয়ে দরুদ পড়েন সকল বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আমি ওয়াজ শুরু করার আগে দোয়া করতে চাই। আমার দুই তিনজন আল্লাহর মেহেরবান, আল্লাহর মহব্বতের বান্দা এবং বান্দি কিছু দান করে গেছেন, আমি তাদের জন্য দোয়া করব। তার আগে বলতে চাই, আমরা যে কোনো জিনিস আল্লাহর রাস্তার জন্য খরচ করব, এই নেক কাজের বিনিময় আল্লাহ পাক রব্বুল আলামিন একের বিনিময় 10 দান করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি নেক কাজ করবে, নেক আমল করবে, এই নেক কাজের বদৌলতে প্রত্যেকটা এক একটা নেকের বিনিময় আমার আল্লাহ তাআলা বান্দা বান্দির আমলনামায় 10 দান করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ, আমার এক মহব্বতের বান্দি, আমার এক মহব্বতের বান্দি মাবুদ সম্পর্কে আমার নানি হয়। আল্লাহ তাআলা এই কবরস্থান সংলগ্ন ঈদগাহ মাঠের জন্য 120 খণ্ড টাকা দান করেছেন। আল্লাহ তাআলা, তুমি তার দানকে কবুল করে নাও, মঞ্জুর করে নাও। ও মাবুদ, স্বামী হারা মানুষ দান করেছে আল্লাহ, তুমি তাকে একের বিনিময়ে 10 দান করো। আল্লাহ তাআলা, তার স্বামী অন্ধকার কবরে শুয়ে আছে, মাবুদ, তার কবরে পৌঁছা দাও, কবরগুলো জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ তাআলা তার সংসারে বরকত দিয়ে দাও। আল্লাহ তাআলা হায়াতের মধ্যে বরকত দাও, ছেলে সন্তানদের হায়াতের মধ্যে বরকত দান করে দাও। আল্লাহ তাআলা যে উদ্দেশ্য করে তোমার এই কবরস্থান সংলগ্ন মাঠের জন্য দান করেছেন, আল্লাহ তাআলা তার উদ্দেশ্যকে তুমি সাফল্য করে দাও। আল্লাহ তাআলা তোমার আরেকজন বান্দি আল্লাহ তাআলা 100 টাকা দান করেছেন। ও বাবা, তুমি তার দানকে কবুল করে নাও, মনে নেক মাকসাদ পুরো করো, জানে মানে বরকত দিয়ে দাও, জীবনে গুনাহ মাফ করে দাও। বাংশ থেকে যতগুলো মানুষ অন্ধকার কবরে শুয়ে আছে, আল্লাহ তাআলা প্রত্যেকের কবরে আসর পৌঁছা দাও, কবরগুলোকে তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও। আমিন আমিন আল্লাহ, আমিন আমিন। দানকারীদের জন্য হইও জামিন। আল্লাহ তাআলা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, লিল্লাহি তাকবীর লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার আল্লাহু আকবার। আল্লাহ তাআলা শানগাতি থেকে তোমার বান্দা মরহুম গোলবার হোসেন আল্লাহ তাআলা এই কবরস্থানে শুয়ে আছেন। ও মামু, তার সুপুত্র মঞ্জু হোসেন আল্লাহ তাআলা বিদেশি প্রবাসী মাবুদ এই কবরস্থান সংলগ্ন ঈদগাহ মাঠের জন্য আল্লাহ তাআলা 500 টাকা দান করেছেন। মাবুদ আমার কাকা জান মঞ্জু হোসেন, তার মা বাবা দুজনেই কবরে শুয়ে আছে। আল্লাহ তাআলা তাদের যা সব হয়ে থাকে মাবুদ তার মা বাবার কবরে পৌঁছা দাও। আল্লাহ তাআলা কবরগুলোকে জান্নাতের বাগান বানিয়ে দাও, জান্নাত থেকে কবর পর্যন্ত জান্নাতি হাওয়া জারি করে দাও। আল্লাহ তাআলা জান্নাতি লিবাস পরিধান করিয়ে দাও। মাবুদ আমার কাকা যান বিদেশি প্রবাসী মানুষ, আল্লাহ তাআলা তার মনে নেক মাকসুদ পুরো করে দাও, জানে মনে বরকত দিয়ে দাও, সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত করো আল্লাহ। আল্লাহ তাআলা কামে কাজের মধ্যে বরকত দিয়ে দাও, তার ছেলে সন্তানদের হায়াত দারাজ করে দাও, ছেলে সন্তানদেরকে তুমি মানুষের মতো মানুষ করে দাও আল্লাহ। দোয়া করে দান বাজার রাখি রাখি হায়াত দৌলত ইলমে দারাজি। দানকারীর মাতা পিতা আল্লাহ সুখে রাখো কবরে। আল্লাহ তাআলা দানকারীর মাতা পিতা আল্লাহ কাল কিয়ামতের ময়দানে নূরের টুপি দিয়ে উঠায় আল্লাহ। আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরগণ, আমি যে কথা বলতেছিলাম যে আল্লাহ তাআলা দরবারে যদি কোনো ব্যক্তি আল্লাহর রাস্তায় আল্লাহর দরবারে যদি টাকা খরচ করে দান করে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দানের বদৌলতে আল্লাহ তাআলা মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, একের বিনিময়ে আল্লাহ তাআলা 10 দান করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আবার মাইন্ড করেন না যে হয়তো একের বিনিময়ে 10 দুনিয়াতে দান করবে, আল্লাহ পাকের ইচ্ছা, আল্লাহ দুনিয়ায় দিবে, অবশ্যই দিবে। রেজেকের মধ্যে আপনাকে আল্লাহ তাআলা বরকত দান করবে, আর কিয়ামতের ময়দানে উহুদ পাহাড়ের সমান আপনি নেকি পাবেন। এদিকে যাব না, আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি আয়াতের অর্থটা বলে আমি শেষ করে দেব। আমরা জান্নাতের বাগানের মধ্যে বসেছি জান্নাতের কথা শোনার জন্য, জান্নাতের কথা শোনার জন্য জান্নাতের বাগানের মধ্যে বসেছি। আমি যে আয়াত কারিমা পড়েছি সূরা কাফির 107 নম্বর আয়াত, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউস নুজুলা। যারা বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই যারা ঈমান এনেছে, ঈমান আনার পরে ওয়া আমিলুস সালিহাত, যারা নেক কাজ করেছে, ঈমান আনার সাথে সাথে যারা নেক কাজ করেছে, আমল সালেহ করেছে, আল্লাহ তাআলা বলেন আমি তাদের জন্য জান্নাতুল ফেরদাউস তৈরি করে রেখে দিয়েছি। যারা বলেন সুবহানাল্লাহ। যদি আপনি শুদ্ধ মনে এই একটি আমল করে যেতে পারেন, আল্লাহ তাআলাকে উপহার দিতে পারেন, আল্লাহ তাআলা আপনার জন্য জান্নাতের দ্বার আপনার জন্য আল্লাহ তাআলা খুলে দেবে। এই জন্য কবির ভাষায় বলেছেন, শুদ্ধ মনে একটি আমল দিলে উপহার, খুলে দিবে রব্বে কারিম ফেরদাউসের দ্বার, খুলে দিবে রব্বে কারিম ফেরদাউসের দ্বার। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ তোমার এক মহব্বতের বান্দা, তোমার আল্লাহর কবরস্থান সংলগ্ন। লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা শানগতি থেকে খোকনের মা নগদ 1000 টাকা, বাকি নগদ 100 টাকা, বাকি এক বস্তা সিমেন্ট। আল্লাহ তাআলা তুমি আমার এই কাকি জানের দানকে কবুল করে নাও, মঞ্জুর করে নাও। আল্লাহ তাআলা মনে নেক মাকসাদ পূরণ করে দাও, জীবনে গুনাহ মাফ করে দাও, জানে মানে বরকত দিয়ে দাও। আল্লাহ তাআলা তার মায়ের বংশ থেকে, শ্বশুর শাশুড়ির বংশ থেকে যতগুলো মানুষ অন্ধকার কবরে শুয়ে আছে, প্রত্যেকের কবরে সব পৌঁছা দাও।
মোহাম্মদ সিয়াম হোসেন নগদ 20 টাকা। আরাফাত নগদ 100 টাকা দাদা এবং ফুফুর জন্য দোয়া চেয়েছে। আল্লাহ তাআলা তুমি এদের দানকে কবুল করে নাও, মঞ্জুর করে নাও। আল্লাহ তাআলা মনে নেক মাকসুদ পুরো করে দাও, জীবনে গুনাহ মাফ করে দাও। আল্লাহ তাআলা তোমার আরেকজন বান্দা মজনু শানগাতি 100 টাকা দান করেছে। আল্লাহ তাআলা তুমি তার দানকে কবুল করে নাও, জীবনে গুনাহ মাফ করে দাও। আল্লাহ তাআলা কেমন বরকত দিয়ে দাও। বাদশা থেকে যত মানুষ অন্ধকার কবরে শুয়ে আছে, আল্লাহ তাআলা প্রত্যেকের কবরে আসা পৌঁছা দাও, কবরগুলোকে জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ তাআলা তোমার আরেকজন বান্দা 200 টাকা দান করেছেন। আল্লাহ তাআলা তুমি তার দানকে কবুল করে নাও, মঞ্জুর করে নাও, জীবনে গুনাহ মাফ করে দাও। আল্লাহ তাআলা লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আমার ভাতিজা মাবুদ, আমার কাকা যেন আব্দুর রাজ্জাক, তার ছোট ভাই জাহিদুল হোসেন, ও মাবুদ কবরস্থান সংলগ্ন ঈদগাহ মাঠের জন্য আল্লাহ তাআলা 500।